দারুণ।
বিক্রমপুরের।
ডায়মন্ড, ডায়মন্ড, বিক্রমপুরের ডায়মন্ড এগুলা, ঠিক না কাকা? এ আলু, এটা আলু না, এটা হলো ডায়মন্ড। আমরা এই মুহূর্তে আছি একটা মুন্সিগঞ্জের আলু খেতে। এই যে আলু তুলতেছে, কি সুন্দর আলু, বিশাল বড় বড় আলু, খেতে অনেক দারুণ। এই আলুগুলা এই দেশের বাইরে বেশি যায় আমাদের মুন্সিগঞ্জের। বিশাল এক ক্ষেত, বিশাল ক্ষেতটা দেখো, ওই যে বিশাল, প্রায় শেষ, ওগুলা তোলা শেষ, এই সাইডটুকু একটু বাকি আছে। সুন্দর ক্ষেতের জিনিস দেখতে সুন্দর লাগে। এগুলার গাছগুলি কবে কাটা হয়েছিল কাকা? ও অটোমেটিক, ও আজকেই সরাইছে।
পাইকে গেছে আলু।
হ্যাঁ, ও যাক, অনেক সুন্দর ফলন হয়েছে। ছোট বড় কোনটা?
এই যে এই যে এই একটা বড় আছে, রয়ে গেছে।
একটা না? আমরা এই মুহূর্তে একটা খিরাই খেতে আসছি, এই না?
সামনে আসেন, কিরাটা দেখি। আচ্ছা,
এই যে একটা আছে।
ও এটা মধ্যে দিয়ে আবার ইয়ে আছে, হাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাল থাকবো।
হ্যাঁ, কোন কি জীবনে তো হাল দেখলাম না।
ওইটা উঠানোর সময় আপনার যে নেওয়াতে বস্তাতে পড়ে জায়গা, লাড়া ছাড়াই পড়ে জায়গা, আপনারা কিনে নেন না, ওষুধ এটা দেখেন না
হ্যাঁ,
দেখেন খালার লাগে লাগে জায়গা ভিজা।
তো বাড়ির হেঁটে উঠালে মুজা দিয়ে উঠাইতে হয়।
বুঝছি।
কত করে কেজি চালাইতেছে না নেই?
এখন 30-35 টাকা, ওই মাছ ছিল 18 টাকা 20 টাকা। এই যে একটা, এটা ছিলে দেখেন,
দাদু আসো
দাদু পালা থাকলে তো দাদু তুলে দিতাম।
দেখে ওগুলো আমাকে ওই যে বনে জামাই এসে বাগনি দিতে
তুমি।
ও
শেষ তো আলু উঠাই।
এটি রোজার আগের থেকে তোলা শুরু করছেন না এগুলি? হ্যাঁ
এই কদিন পর হালাই দিব না গাছ।
দাদু, এই যে দেখো, এই যে দাদু খিরাই সাইজ, দারুণ। যাও তুমি ক্ষেতটা দেখো, তারপর আমরা বাঙ্গি খেতে যাবো আবার। হয়েছে দাও। আমরা এখন চলে যাচ্ছি, এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু নামলাম একটু, তাদের সাথে সময় দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই রাস্তাটার কথা বলো না।
টমেটো দিদি থাক থাক থাক, টমেটো পাকালে কিন্তু ফাটাফাটি লাগবে।